সম্মানিত রিসেলারগণ, আপনাদেরকে দেখাবো আজকে ShopBD থেকে কিভাবে প্রতি মাসে রিসেলিং করে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করেন। আমরা শুরুতে ShopBD অ্যাপসটিতে যাব, যাওয়ার পর আমরা কি করব, লগ ইন করব। বাই the way, আমরা যারা নতুন আছি অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন করে নেব। রেজিস্ট্রেশন করতে কোনো প্রকার টাকা পয়সা বা কিছু লাগে না, ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবো। ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন আমার দেওয়া সেলার কোড দিয়ে। রেজিস্ট্রেশন করার পর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমি আপনাদেরকে সমস্ত কাজ শিখিয়ে দেবো। আমার দেওয়া নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কি স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আমাকে নক দেবেন। আমরা প্রথমে যারা অবশ্যই লগ ইন করবো বা যারা রেজিস্ট্রেশন করার পর নাম্বার এবং কি পাসওয়ার্ডটি মনে রাখবো ইনশাল্লাহ। দেওয়া শেষ হয়ে গেলে অবশ্যই লগ ইন করবো। লগ ইন করাতে ক্লিক করলে এই জায়গায় আমরা দেখতে পারবো কি যে প্রোডাক্ট নামে যে অপশনগুলো আছে, অবশ্যই আমরা এগুলো নিয়ে কাজ করব। বেশি বেশি অনলাইনে নিয়ে বিক্রি করলে যেতে আমরা প্রফিট করতে পারবো। এই জায়গায় আমাদের অ্যাডমিন প্রাইস যত দেওয়া থাকবে তার থেকে যত টাকা আপনি বেশি বিক্রি করবেন ওইটা হচ্ছে আপনার প্রফিট, বেশি বিক্রি করতে পারবেন। যেমন আমাদের এটা হচ্ছে হোলসেল বা পাইকারি রেট কত, 550 থেকে 850 টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন। প্রায় কত 300 টাকার মতো প্রফিট না, আমাদের কত 550 টাকা কেটে রাখবে, আপনি চাইলে 850 টাকা পর্যন্ত বিক্রি করবেন।
করতে পারেন।
ওই জায়গার অ্যাড্রেসটা এসে যে যে বসে দেবেন, ধরুন উনি যে এল সাইজ নেয় এল সাইজ দেবেন, এক পিস নিলে এক পিস। যেমন আমি দেখেছি যে 850 টাকা বিক্রি করলে এই যে অর্ডার করুন, অর্ডার করুন, অর্ডার করুন, এই যে দেখেন অর্ডার করুন, এতে ক্লিক করে অবশ্যই এই জায়গায় অর্ডার করে দেবেন। অর্ডার করুন, সত্যসূচি পড়ার পর প্রথমে কাস্টমারের নাম্বার দিবেন, নাম দিবেন, জেলা, কাস্টমারের থানা এবং কি ডেলিভারি ঠিকানা, হোম ডেলিভারি দিয়ে থাকে, ওনার হাতে মাল দিয়ে আসবে। তারপর ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম নিয়ে নেবেন। আপনাদের জায়গায় অর্ডার কনফার্ম করুন, এই জায়গায় লেখা থাকবে কি পেমেন্ট করুন, অবশ্যই নতুন অবস্থায় দুইটা পেমেন্ট করতে হবে। তারপর তো এরকম আইসা পড়বে অর্ডার করুন।
এরকম এই যে
দেখেন আমাদের ShopBD নতুন বছর নিয়ে কিছু কি আসছে অফার। যারা টপ সেলার ওনাদের জন্য 20,000 টাকা পুরস্কার আছে। যারা টপ রেজিস্ট্রেশন করা বোনাস করে প্রায় ওনারা কত 25 জনে পাবে 15,000 টাকা। যারা নতুন বিজনেস ওয়ার্কার করবে এরকম বুস্টিং করবে, সব মিলিয়ে মোটামুটি অ্যাপসটি একটি দারুণ পাল্টে দেওয়ার মতো।
আপনার জীবন একটি
পুরো আপনারা যারা মনোযোগ সহকারে যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ আশা রাখি আপনারা আমার মতো কাজ করতে পারবেন। দেখেন এই জায়গাতে আমিও মোটামুটি ভালো একটা টাকা আয় করে থাকি করে দেখেন জামা কাপড় বিক্রি করে, তার পাশাপাশি অবশ্যই আমার দেওয়া সেলার এই জায়গা থেকে আমি কী করি মোটামুটি ভালো টাকা বিক্রি করে প্রফিট করে থাকি।
থাকি।
এরকম আপনারা আমার মতো করে প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই যে আমি দেখাচ্ছি একটা একটা ঢুকে, এই যে আপনি বিস্তারিত ক্লিক করলে আপনি মনে করেন এই যে কয়টা আমি বিক্রি করছি, কত টাকা, এই যে ট্রাফিক লিঙ্ক বলতে এটা হচ্ছে আপনার ডেলিভারি লিঙ্ক অ্যাড্রেস। এই যে এটা ক্রোম ব্রাউজারে গেলে আপনি দেখতে পারবেন কোন কোন বা নিচেও দেওয়া আছে যে রাইটার কোন পর্যন্ত গেছে, আপনার সব আপডেট আমাদের অ্যাপসি A to Z পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ
অবশ্যই অ্যাপসটি দারুণ একটি অ্যাপস, আপনি এই জায়গায় অনেক হাজার সবগুলো আপনি যেতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা নতুন কীভাবে কাজ করবেন, অবশ্যই প্রথমে অ্যাপসে আসবেন, আসার পর কী করবেন, ডাউনলোড করে নেবেন। ধরেন একটা একটা করে ডাউনলোড করে দেখ, ধরেন এই যে অ্যাডমিন প্রাইস আর দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে হোলসেল, আর এটা হচ্ছে আপনি বিক্রি করতে পারেন 730 টাকা কিনা বললে আপনি 1200।
আমি
কী করবো, এই যে নিচে দেখেন অর্ডার, এই যে যেটি ডাউনলোড করুন, এগুলো আমরা কি করব, ডাউনলোড করব। একে একে করে অনেকগুলো ডাউনলোড করে নেব আমরা। দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো আমরা কি করব, ডাউনলোড করব। এই যে আমরা ডাউনলোড করব। অবশ্যই ডাউনলোড করা শেষ হয়ে গেলে অবশ্যই মনে রাখবেন পণ্যের যে বিবরণ, পণ্যের বিবরণ এটা অবশ্যই কপি করে নেবেন। এই যে পণ্যের বিবরণটা কপি করে নেব আমরা। সব আপডেট আমাদের অ্যাপসি A to Z পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কপি করে নেওয়া
অবশ্যই অ্যাপসটি দারুণ একটি অ্যাপস, আপনি এই জায়গায় অনেক হাজার হাজার অনলাইনে যত প্রোডাক্ট দেখেন সবগুলো আপনি যেতেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা নতুন কীভাবে কাজ করবেন, অবশ্যই প্রথমে অ্যাপসে আসবেন, আসার পর কী করবেন, ডাউনলোড করে নেবেন। ধরেন একটা একটা করে ডাউনলোড করে দেখাচ্ছি আমি। ধরেন এই যে অ্যাডমিন প্রাইস আর দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে হোলসেল, আর এটা হচ্ছে আপনি বিক্রি করতে পারেন 730 টাকা কিনা বললে আপনি 1200 টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন। আমরা কি করবো, এই যে নিচে দেখেন অর্ডার, এই যে যেটি ডাউনলোড করুন, এগুলো আমরা কি করব, ডাউনলোড করব। একে একে করে অনেকগুলো ডাউনলোড করে নেব আমরা। দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো আমরা কি করব, ডাউনলোড করব। এই যে এগুলো আমরা ডাউনলোড করব। অবশ্যই ডাউনলোড করা শেষ হয়ে গেলে অবশ্যই মনে রাখবেন পণ্যের যে বিবরণ, পণ্যের বিবরণ এটা অবশ্যই কপি করে নেবেন। এই যে পণ্যের বিবরণটা কপি করে নেব আমরা। কপি করে নেওয়ার পর কী করব, আমরা ফেসবুকে যাব সর্বপ্রথম। সর্বপ্রথম যে ফেসবুকে পোস্ট করব। দেখেন সর্বপ্রথম ফেসবুকে যাওয়ার পর এই যে যেভাবে আমরা ছবি পোস্ট করি এই জায়গায় জায়গায় পোস্ট করব। একাধিক প্রোডাক্ট সিলেক্ট করে নেবো, তাহলে সব করে আমরা একসাথে নিতে পারবো। এই যে দেখেন আমরা সিলেক্ট করার পর অবশ্যই এই যে পোস্ট করুন, পোস্ট করার পর ওই যে পণ্যের বিবরণটা অবশ্যই এই জায়গায় কপি করে বসিয়ে দেবো। এছাড়াও আমরা আরেকটা যারা ভুল করি, কেউই যারা নতুন অবশ্যই বুঝি না যে নাম্বার কেউ দিতে চায় না, নাম্বারটা অবশ্যই অবশ্যই অনেক প্রয়োজন, নাই তো আপনি আমাকে আমার মতন অনেক লোক অনলাইনে অ্যাড্রেস সেমভাবেই কাজ করে, তার জন্য অবশ্যই নাম্বারটা দিতে হবে। আমি আমার নাম্বারটুকু বসিয়ে দিয়েছি, আপনারা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর এই যে পোস্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
করে
তারপর আপনার এই যে ফেসবুক মার্কেট প্লেসে এসে পোস্ট করতে পারবেন। এই মার্কেট প্লেসে পোস্ট করলে কী হবে, আপনার এই জায়গাতে ভালো টাকা বিক্রি করা যায়। আপনারা অবশ্যই অবশ্যই মার্কেট প্লেসে পোস্ট করবেন।
এই যে দেখেন মার্কেট প্লেসে পোস্ট করবেন, সেমভাবে মার্কেট প্লেসেও পোস্ট করে দিচ্ছি আমি, আপনারাও করে দিবেন, না পারলে অবশ্যই অবশ্যই ভিডিও দেখে নেবেন। এটা তো ফেসবুক লাইট, তাই একটু সময় নিচ্ছে। এরকম করে আপনারা ফেসবুকে আর একটু সময় কম লাগে, আমি ফেসবুক দিয়ে দেখাচ্ছি। অবশ্যই এই যে এটা সিলেক্ট করার পরে যে দেখতে পারবেন ফটো অ্যাড করুন, এই যে দেখেন, এই যে এটাতে ফটো যোগ করুন, এটাতে আমরা ক্লিক করব। দেখেন ফটো যোগ করার পরে যে একে একে এই যেটা আমরা কী করবো সিলেক্ট করব। প্রথমে ভালো একটা দেখে এই যে একসাথে 10টা সিলেক্ট করা যায়। হয়ে গেলে তারপর আমরা কি করবো, এই দেখেন পণ্যের যে বিবরণ বা আমরা যে ডেসক্রিপশন বক্সটা লিখছিলাম না, ওইটা আমরা এই যে কপি করব। কপি করার পর শুরুতে যে প্রথমে যে লাইনটা আছে এইটা আমরা কপি করে নিয়ে শিরোনামে দিয়ে দিব। দেওয়ার পর যেরকম দাম আমরা কত প্রায় এটা 1200 টাকা পর্যন্ত বিক্রি করবি, তারপরে মেন দাম না উল্লেখ করে 12 টাকা উল্লেখ করে দিলাম। অবস্থান কি, অবস্থান একদম নতুন, তো এই যে পুরো দিকে যখন অটোমেটিক নিয়ে নিয়েছে। লোকেশন আপনারা কী করবেন, লোকেশনটা অবশ্যই এক এক সময় এক এক জায়গা দিবেন, তাহলে মোটামুটি ভালো টাকা সেল হওয়ার কি থাকবে সম্ভাবনা থাকবে অনেক। প্রতিদিন কি করবেন আপনারা, লোকেশন এক এক দিন এক এক জেলায় দিবেন, তাহলে মোটামুটি ভালো একটা আর্নিং, ভালো সেল হবে ইনশাল্লাহ। আপনারা প্রতিদিন দিয়ে দিবেন বিভিন্ন জেলার। আমি আজকে অন্য একটা জেলা দিব, দেখা যাক। আজকে আমি ফরিদপুরের দিয়ে দিলাম এই জায়গায়। আপনারা আপনাদের মতো একটা লোকেশন অবশ্যই বেছে নিন। আমি এই যে ফরিদপুর লোকেশনটা ট্যাগ করে নিলাম। প্রতিদিন আপনারা যদি একটা একটা করে লোকেশন ট্যাগ করেন তাহলে কী হবে, ভালো হবে। আপনারা চাইলে যে আপনাদের ফ্রেন্ডের থেকে, যে আপনাদের ফেসবুকে ফ্রেন্ড আছে ওনাদেরকে দেখাবেন না, তাহলে এটা হাইড করে দিলে, অন করে দিলে এটা হাইড হয়ে যাবে। এছাড়াও যদি আর কিছু করতে চান তাহলে এই যে এই জায়গায় দিতে পারেন। যাওয়ার পর সবই দেখবেন ঠিকঠাক আছে। অবশ্যই যে দরজা থেকে পিক আপ নেন, এটা একদম সিলেক্ট করে দেবেন নিচে আসার পর ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে যে আপনারা দেখছেন, দেওয়ার পরে অবশ্যই পরবর্তীতে ক্লিক করবেন, এই জায়গাতে দেখে নেবেন আপনার প্রোডাক্টের সাথে কোনটা মিলে। আমি দিয়ে দিলাম পুরুষদের সোয়েটার এবং হুডিস। দেওয়ার পরে যে পরবর্তী, অবশ্যই আপনি চাইলে দুইটা তিনটা গ্রুপের সাথে অ্যাড হয়ে নিতে পারেন, একসাথে পোস্ট করতে পারেন। আমি এই মুহূর্তে করবো না, তাই আমি সরাসরি পোস্ট করে দিচ্ছি ইনশাল্লাহ। এরকম যদি পোস্ট করেন, তারপরে যদি আসেন টিকটকে, টিকটকেও সেমভাবে পোস্ট করলেন আপনারা। এরকম যত পোস্ট করবেন আপনারা তত সেল হওয়ার বেশি থাকবে।
সেমভাবে যে টিকটকে যাওয়ার পর অবশ্যই টিকটকেও পোস্ট করে দিবেন, গ্যালারি থেকে ফটো নেবেন, নেওয়ার পর অবশ্যই একটা গান নিয়ে দেবো অটোমেটিক। পরে যে পণ্যের বিবরণ যে দিয়ে দিবেন, আমরা যে কপি করে আনছিলাম নিচেই দেখতে পারবেন, এই যে আমরা দিয়ে দিলাম, পোস্ট হয়ে গেল অটোমেটিক, এটা পোস্ট নিয়ে নিচে। এছাড়া আমরা কি করতে পারবো আরও, এছাড়া আমরা কি করব দেখেন, ফেসবুকে যে অনলাইন যে সেলার গ্রুপগুলো আছে, সেল গ্রুপ, এই যে আমি লিখে দিচ্ছি সেলফ গ্রুপ, এই দেখেন অনলাইন সেল গ্রুপ লিখলে দেখেন কত পাবলিক গ্রুপ। এইসব গ্রুপে আপনারা যত বেশি পোস্ট করবেন ওনাদের মতো অ্যাক্টিভ থেকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তত বেশি সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনাদের পেজ তো নতুন, তাই নতুন অবস্থায় তো একটু সেল হবে না, তাই এই পাবলিক গ্রুপেতে আপনারা প্রচুর পোস্ট করবেন প্রতিদিন। অনেকগুলো পাবলিক গ্রুপে অ্যাড হয়ে নেবেন। অ্যাড হওয়ার পরে যে দেখেন ওনাদের মতন প্রতিদিন প্রতিদিন করে আপনি পোস্ট করে দেবেন। আমি যে দেখাচ্ছি, আসার পর অবশ্যই আমি এইসব গ্রুপে অ্যাড আছি, আপনারা আমার মতো অ্যাড হয়ে নেবেন। অ্যাড হওয়ার পরে অবশ্যই অবশ্যই এভাবে পোস্ট করে দেবেন। দেখেন আমি পোস্ট করে দিলাম, এই যে দেখেন কিছুক্ষণের মধ্যে এটা পোস্ট হয়ে যাবে, এই যে হয়ে গেছে অলরেডি পোস্ট। এরকম আপনারাও পোস্ট করতে পারেন ইনশাল্লাহ প্রতিটা গ্রুপে আমার মতো করে। আমি এছাড়াও দেখিয়ে দিচ্ছি আমি কতগুলো গ্রুপে অ্যাড আছি। দেখেন এই যে দেখেন গ্রুপের অভাব নাই। এরকম আপনারা প্রতিদিন প্রতিদিন সব করে গ্রুপে অ্যাড হয়ে নেবেন। প্রতিটি গ্রুপে অ্যাড হয়ে হয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা কী করবেন, পোস্ট করবেন। করার পরে যে ডেসক্রিপশনে টাইটেলটা বসিয়ে দেবেন, এসে হয়ে গেলে তারপরে যে আপনার নাম্বারটুকু দিয়ে দেবেন, পোস্ট করুন। পোস্ট করে দেখবেন যে আপনার মতো আমার মতো কত লোক এই যে পোস্ট করতেছে। এই যে দেখেন সাথে সাথে ওরা পোস্ট করে দিচ্ছে। ইনশাল্লাহ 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 আপনিও এরকম পোস্ট করে দেবেন। দেখেন আবার ইনবক্সটা দেখেন কত মেসেজ আছে, প্রতিনিয়ত মেসেজ আর মেসেজ। দেখেন এই যে দেখেন কত মেসেজ, দেখছেন? এই যে এরকম আপনাদেরকেও মেসেজ আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরকম আপনারা যারা কাজ করবেন সর্বদা এক কথা, সর্বদা এক কথা, আপনারা যারা কাজ করতে চাচ্ছেন যে একটু ধৈর্য সহকারে ফ্রিল্যান্সিং করে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করবেন, ফ্রি সময় কাজে লেগে স্টুডেন্ট বা যারা চাকরিজীবী আছেন অবশ্যই অবশ্যই কাজ করবেন। এই অ্যাপসটি ডাউনলোড করে নিয়ে রেজিস্ট্রেশন করুন এইমাত্র এখনই। আপনার অবশ্যই রেজিস্ট্রেশন করা এটা উচিত, আপনি নিজের জন্য হলেও কিছু কিনতে পারবেন যেহেতু ইনশাল্লাহ। আপনারা অবশ্যই কাজ করেন, আর ভিডিও পান না অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।